হ্যালো বন্ধুরা, welcome back to my channel Unique Dream Rupsu. সবাই কেমন আছেন? নতুন একটা দিনে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটা আমার কাছে খুবই প্রিসিয়াস, কারণ আমি প্রত্যেক বছর এই দিনটাতে পুজো করি। আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। তো এই দিনে আমি প্রত্যেক বছর আমি আমার বাপের বাড়িতে পুজো করতাম। তো এটা আমার ফার্স্ট বছর এই বাড়িতে, তো আমি এই বাড়িতে প্রথম আমি পুজো করছি। তো তার জন্য আগের ব্লগে নিশ্চয়ই আমার দেখেছেন যে আমার সব সবজি বাজার, ফল বাজার করা হয়ে গেছিলো, শুধু কয়েকটা জিনিস আনার বাকি ছিল, সেটাই করতে আমি আরও সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। তখন বাজে মোটামুটি প্রায় 8টা। তো ফার্স্টে এখানে এসে আমি ফুল টুল নিচ্ছিলাম, পদ্ম নিচ্ছিলাম। সাদা পদ্ম তো মানে যে কোনো পদ্মই চলে, বাট আমি সাদা পদ্মটাই বেশি প্রেফার করে থাকি লক্ষ্মণ বাবাকে দেওয়ার জন্য।
কত করে তালের শ্বাস?
তারপর তালের শাঁস, সেটা হচ্ছে নতুন ফল, তো যে সেই জন্য ঠাকুরকে দিতে হয়, মানে যা যা নতুন ফল ওঠে আমি সবগুলোই দিই, আর তালের শাঁস তো দিই।
8টা দিয়ে দিন। 8টা বলেছি।
কদিন পর তালের শাঁসও পাওয়া যাবে না, কারণ তাল পাকতে শুরু করবে, আর কটা দিনই তালের শাঁস পাবে সবাই। তারপর দই ঠই কিনে নিয়েছি, মিষ্টি টিষ্টি, দই মিষ্টি সব কিনে নিয়ে, যদি বা মিষ্টি আগের দিন সব এনে রাখা ছিল। তারপর এখান থেকে দুধ নেব, বলে কি না দুধ এখানে নেই, সব দুধ শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমরা পরে দোকান থেকেই নিয়েছি। এই হচ্ছে সব পুজোর উপকরণ, সব জোগাড় করা হয়ে গেছে। আমি সব ঠাকুর ঘরে রেখে দিয়ে গেছি। ইন্ডাকশানে আজকে রান্না হবে, বিয়েতে পাওয়া ইন্ডাকশানটা আমার। তো এখানে সব আমরা রেখে টেখে রেডি রেডি করে এবার আমি স্নান টান করে এসে রান্নাটা বসাবো। তো ফার্স্টেই আমি আগে পায়েস বসিয়ে দিয়েছিলাম, তার জন্য দুধটা গরম হচ্ছিল। গরম হতে হতে আমি ওর মধ্যে একটু তেজপাতা, এলাচ ফেলে দিচ্ছিলাম, একটু কয়েকটা এলাচ দিলে বেশ সেন্টও আসে। তারপর আমি এখানে চালটাকে ভালো করে ঘিতে মাখিয়ে নিয়ে এবার দুধে দিয়ে দেবো। দুধটা এখনও ফোটেনি, তাই দেওয়া হয়নি। এই ফুট ধরেছে, আমি চালটাও দিয়ে দিয়েছি। প্রত্যেক বছর ওই বাড়িতে করতাম, আমার মা হাতে হাতে হেল্প করে দিত, মানে ম্যাক্সিমামটাই আমার মাই করতো। সকাল থেকে উঠে বাবা বাজার করতো, কিন্তু এবার সবই নিজে হাতে করছি ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে তার জন্য। 5 রকম সবজি ভাজা হবে, তার জন্য আমি সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
এই দেখে দেখুন পায়েসটা আমার হয়ে গেছে। এবার পায়েসটাকে নামাবো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে চালটা। এবার চাটনিটা বসাবো বলে সর্ষে ফোড়ন দিয়ে নিচ্ছিলাম। তারপরে এবার আমগুলো একটু ভেজে মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। চাটনিটা এখানে অলমোস্ট ডান। আমরা বাতাসা দিয়েই করি, কারণ আমার শাশুড়ি মায়ের সুগার আছে, তো সেই জন্য বেশি আমরা চিনি ইউজ করি না। তো আমরা বাতাসা দিয়ে সব কিছু করি। তারপর আমাদের খুব লেট হচ্ছিলো, তাই আমি আবার বাপের বাড়ি থেকে আর একটা ইন্ডাকশান আনালাম। ওইদিকে মা ভাজাগুলো ভাজছিল, ততক্ষণ আমি এখানে আলুর দমের আলুটা সেদ্ধ করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেন আমাদের অনেক বেলা হয়ে গেছিলো। তারপর এখানে এবার পোলাওটা হবে বলে সাদা তেল, একটু ঘি নিয়ে নিয়েছিলাম। এখানে দেবো একটু তেজপাতা, গরম মশলা ফোড়ন। ফার্স্ট টাইম নিজে হাতে পোলাও করছি, মানে কোনো দিনও আমি পোলাওর ধারে কাছে যাইনি, আমি মাই প্রত্যেকবার করতো। এবার সাহস করে এসছি। আর যেহেতু আমার ঠাকুমা মারা গেছে বলে আমার মাও আসতে পারছে না, আর আজ সেদিনকে ছিল একাদশী, সেজন্য মা আরোই আসতে পারেনি, না তো মাকে নিয়ে আসলে আরও সুবিধা হতো। আর মা আসলে তো কোনো কথাই ছিল না, মাই সব করে দিত, কোনো প্রবলেমই হতো না আমার। এবারে চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। ওইদিকে পোলাওটা হতে হতে আমি এদিকে আলুর দমটা করে নিচ্ছিলাম। সব তো গুঁড়ো মশলা দিয়েই করেছি, কারণ বাটার খুব সমস্যা, আর বাটার কিছু নেই, তো সেই জন্য সব গুঁড়ো মশলা দিয়েই করে নিচ্ছিলাম। আর পুরো রান্নাটা সন্দক লবণ দিয়ে করেছি, কোনো অন্য লবণ, টাটা লবণ বা আশীর্বাদ দিয়ে করিনি, কারণ পুজোর পারপাসে, তো সেই জন্য সন্দক লবণ দিয়ে পুরো রান্নাটা করি। তারপর ভালো করে মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুটা অলরেডি সেদ্ধ করা ছিলই, তো বেশিক্ষণ লাগবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো, ব্যাস এদিকে আলুর দমটা হয়ে যাবে। ততক্ষণ এইদিকে পোলাওটা প্রায় হয়ে এসছে। দেখুন কালারটা কিন্তু হেভি এসছে। ফার্স্ট টাইম এতটা ভালো দেখতে হবে ভাবতেই পারিনি। তারপর ওইদিকে রান্নাবান্না করে পুজোর সব এখানে জোগাড় দিয়ে দিয়েছি। এবার আমি বসবো আরতি করতে। কেমন সাজিয়েছি প্লিজ একটু কমেন্টস করে জানাবেন।
জেলা পশ্চিম বাংলায় 84 চাকলা গ্রামে রয়েছে তথায়, সেথায় করেন বাস রামনারায়ণ ঘোষাল পদবী তার অতীব সজ্জন। পূজার্চনা ধন জ্যাপ করে নিষ্ঠা মনে, এই রূপে দিন কাটে আনন্দিত মনে। কমলা তাহার পত্নী অতি গুণবতী, দেবতী যে নিষ্ঠাভক্তি পতিব্রতা সতী। কমলা দেবীরে লইয়া রামনারায়ণ পুজো পাঠ ব্রতলয়ে থাকে অনুক্ষণ। একদিন ডাকিরাম বলে কমলারে, এক অভিলাষ মোরে জেগেছে অন্তরে, যদি তুমি রাজি হও আমার প্রস্তাবে, তবে এই বাসনা মোর পূরণ হইবে। শুনিয়া
পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা খেয়ে টেয়ে নিয়ে এবার বেরোচ্ছি কেনাকাটা করতে, জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। এখান থেকে আমরা যাব বাপের বাড়ি, ওখানে বাইকটা রেখে আমি, মা ও তিনজনে যাব এখন ঢাকেশ্বরীতে।
I love Keshtopur.
I love Keshto. এটা তো এটা তো ভাইরাল হয়েছে।
We are Keshto. জানি, এটা খুব ভাইরাল। শুতে হবে না। এটা আবার কোন সাইডে? ওই সাইডে।
আজকে আমরা সকালে রেস্টই পাচ্ছি না।
অনেক কষ্ট হয়ে গেছে মা আমার, অনেক কষ্ট।
তুই তো হাঁপাচ্ছিস নাকি রান্না করতে গিয়ে, দেখ তাহলে কেমন লাগে।
নতুন নতুন জিনিস সামনে আসবে।
আমি তো কি রে হাঁপাচ্ছিস কেন?
এই সারাক্ষণ ওর সাথেই ছিলাম।
ভালো হয়েছে, সে করে প্রত্যেক বছর করতে হবে কিন্তু।
কি বললে তুমি ভালো লাগবে?
কি ভালো লাগবে?
কিছু না। আরে দাদা সামনে বাড়ি, আবার কি হবে?
চলে এসেছি আমরা কলেজ স্ট্রিট। এটা হচ্ছে কলেজ স্ট্রিটের শ্রীলেদার্স, এটা ছোট, ধর্মতলা শ্রীলেদার্সটা সব থেকে বড়। আমরা যাবো পুজোর কেনাকাটি করতে শ্রীলেদার্সে, মানে আমি কিনবো না, কারণ আমার বিয়ের তো অলরেডি জুতো আছেই, আমার দুখানা জুতো বিয়ের আগের একটা ছিল, তো তিন জোড়া রয়েছে জুতো, কে অত পরবে। ওই দিকটা হচ্ছে বইপাড়া ইউনিভার্সিটি। এখন আজকে পুরো ফাঁকা রবিবার বলে, কিন্তু অন্যদিন পুরো এই বইপাড়াটা পুরো জমজমাট থাকে। এটা হচ্ছে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। আমরা এখান থেকে নিই না, আমরা নিই ঢাকেশ্বরী থেকে।
চলে এসেছি।
আমরা বিয়ের কেনাকাটাও এখান থেকে করেছিলাম। এটা পুরো একদম শাড়ি দারুণ, একদম রিজনেবল দামে, যেরকম আপনি প্রাইস চান সেরকম আপনার এখানে শাড়ি ওরা দেখাবে। এখানে ভিডিও করা উচিত নয়, তাও আমরা অল্প বিস্তর করেছি। আমাদের কেনাকাটা কমপ্লিট, আমি দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য, বাস আসবে আর চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর কি কি আমরা শাড়ি কিনলাম সেটা জামাই ষষ্ঠীর ব্লগে আপনাদের অবশ্যই দেখাবো, কারণ এখনও কেনাকাটি কমপ্লিট হয়নি। ওদের বাবা আর ওর জন্য জামা প্যান্ট কিনবো, সেটা একেবারে কেনাকাটি করেই জামাই ষষ্ঠীর ব্লগে আপনাদেরকে আমি দেখাবো। তো টাটা, লাভ you all.